আসসালামু আলাইকুম সবাইকে। আজকে যেহেতু শীত শুরু হয়ে গেছে, আমি এখন আছি উত্তরবঙ্গে, তো এদিকে মোটামুটি শীতের একটা বেশ ভালো রকমের কোলাবোরেশন রয়ে গেছে। তো শীত শুরু হলে মানুষের কমন একটা প্রবলেম হচ্ছে কমন কোল্ড বা অ্যালার্জিক রাইনাইটিস, যেটাকে আমরা বলি সামান্য ঠান্ডা কাশি বা হচ্ছে একটু জ্বর, এই ধরনের প্রবলেম কিন্তু আজকাল মানে ঘরে ঘরে হয়ে গেছে। এবং আমি আমার ইনবক্সে অনেক কমপ্লেন পাচ্ছি এই বিষয়গুলো নিয়ে, এবং তাদের কমন দুইটা ড্রাগ, যে দুটো ড্রাগ নিয়ে আমি আজকে আলোচনা করতে চাচ্ছি, সেটা হচ্ছে ফেক্সোফাস্ট এবং Montelukast বা মোনাস্টেন হিসেবে আমরা বাজারে পাই। তো ফেক্সোফেনাডিনের অনেকগুলো ভেরিয়েশন আছে, ফেক্সোফাস্ট, ফেক্সো, ফেক্সিনাক্স, ফেক্সোনাক্স, এরকম আরও অনেকগুলো মানে ট্রেড নামে আসলে ফেক্সোফেনাডিনটা বাজারে পাওয়া যায়। আর তার সাথে হচ্ছে মোনাস, যেটা মোনাস্টেন সবচেয়ে বেশি পাওয়া যায় Montelukast, আরেকটা ভেরিয়েশন আছে মন্টায়াট, আরটা আছে এম কাস্ট। সবই বেসিক্যালি ট্রেড নেম, এদের মূল যে জেনারিক নাম Montelukast একই। তো এই দুইটা ড্রাগের ভিতরে কিছু সামঞ্জস্যপূর্ণ পার্থক্য রয়েছে এবং দুইটা ড্রাগ খাওয়ার ক্ষেত্রে আমাদের বেশ কয়েকটা বিষয় খেয়াল রাখতে হবে। ফার্স্ট অফ অল, আমরা যখন ফেক্সোফাস্ট দীর্ঘদিন ধরে খাবো, মানে ফেক্সো যেটা আমরা বলি, যদি কমপক্ষে টানা 10 দিনের বেশি খাই এবং সে যদি মেয়ে হয়, তো তার ক্ষেত্রে কিন্তু হচ্ছে মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে ডিসমেনোরিয়া, ডিসপেপসিয়া, ডিসফেগিয়া, ডিজিনেস, এরকম কিছু ক্রনিক কন্ডিশন ক্রিয়েট হইতে পারে। তো ফেক্সোফাস্ট এমন একটা ড্রাগ, এটা আমাদের যে কোনো প্রকার সিক্রেশনটাকে কমায় দেয়, যেহেতু এটা এক ধরনের মাস্ট সেল স্টাবিলাইজার এবং H1 রিসেপ্টরগুলোকে ব্লক করে। তো H1 receptor শুধু আমাদের নাক এবং গালের ভিতরে থাকে না, এই রিসেপ্টরগুলো আমাদের ইউটেরাসে, আমাদের স্টোমাকে, আমাদের জিআই ট্র্যাক্টে, অন্য অন্য জায়গাতেও থাকে। তো আমি যখন non specific H1 receptor blocker খাচ্ছি, তখন পার্মানেন্টলি কিন্তু এই ব্লকারগুলো অফ হয়ে যাচ্ছে। তো এর ফলে কি হচ্ছে, হিস্টামিনগুলো মাস্ট সেলগুলোতে হিস্টামিন সিক্রেশন করতে পারতেছে না। এরপরে প্রলং টাইম ধরে এই পেশেন্টগুলো দেখা যায় ঠান্ডা কাশি কিছুদিনের জন্য ভালো থাকে, চুলকানি কিছুদিনের জন্য কমে যায়, বাট লং টাইম দেখা যায় এই পেশেন্টগুলো পেটের বিভিন্ন প্রবলেমে ভোগে, তাদের মাসিক অনিয়মিত হয়, তাদের হচ্ছে সেক্সুয়াল ডিসপ্যারিটি থাকে। অনেকে আমাদের কাছে কমপ্লেন করে যে স্যার আমি কিছু খাইলে বুক ধরপড় করে, বুকে জ্বালা পোড়া করে, আমার হচ্ছে অনেক বেশি গ্যাস হয়, এই ধরনের কমপ্লেন কিন্তু করতে পারে। আর ফেক্সোফাস্টের মোস্ট কমন সাইড ইফেক্ট হচ্ছে এটা কিন্তু আমাদের মাথা যন্ত্রণা অনেক বেশি বাড়াইতে পারে, কারণ আমাদের মাথার যে সেলগুলো আছে এই সেলগুলোতে ব্লাড সার্কুলেশন দেয় কি সেরেব্রাল আর্টারিগুলো। তো আমি লং টাইম ধরে যখন H1 receptor ব্লকারগুলো খাচ্ছি, তখন আমাদের দেহের ভিতরের যে মানে সিক্রেশনগুলো আছে এইগুলো তো ঠিকঠাকভাবে হাইলি অ্যাকোমোডেট হচ্ছে না। তো ব্লাড সার্কুলেশনগুলো আমাদের ব্রেনে যখন যাচ্ছে, এগুলো সেরেব্রাল ভেসেলগুলোকে অনেক বেশি ডাইলেট করতেছে। তো এর ফলে কি হচ্ছে, এই পেশেন্টগুলো কিন্তু ক্রনিক হেডেক, যেটা আলটিমেটলি মাইগ্রেনে কনভার্ট করতে পারে। তো আপনি যদি হরহামেশাই টানা ধরে এই যে ফেক্সোফাস্ট খান, তাহলে কিন্তু আপনার মাইগ্রেন অ্যাটাক হবে, আজ না হলেও আজ থেকে 5 বছর পর অবশ্যই হবেই। আর একটা ড্রাগ হচ্ছে মোনাস্টেন, যেটা আমরা মন্টেলোকাস্টের মানে মানে জেনারিক নাম, সেটাকে আমরা বিভিন্ন নামে পাই, মোনাস, মন্টেলোকাস, মোনাস, মন্টায়ার, এমকাস্ট এবং আরও অনেকগুলো নামে পাওয়া যায়। তো এই ড্রাগটার ক্ষেত্রে আমরা কখনো এই ড্রাগটা প্রেসক্রাইব করি, এটা কিন্তু একটা বাংলাদেশের মানে ওভার the drug না, এটা কিন্তু হচ্ছে prescription on the drug. Over the drug বলতে সেই ড্রাগগুলো বোঝায় যেগুলো কোনো ডাক্তারের পরামর্শ ছাড়া আমরা খাইতে পারি। তো বাংলাদেশে কিন্তু আমাদের যে ফার্মাকোলজিক্যাল যে ডায়েরি রয়েছে, এখানে কিন্তু ওভার the ড্রাগের তালিকায় কিন্তু মন্টেলুকাস্টার নাম নাই। তো আপনি চাইলে কিন্তু এই ড্রাগটা যখন তখন খাইতে পারবেন না, এই ড্রাগটা খাওয়ার সুনির্দিষ্ট একটা প্যাটার্ন রয়েছে। তো সবার আগে যে প্যাটার্নটা আমরা ফলো করি, এই যে Montelukast, এইটা শুধুমাত্র আমরা সিওপিডি পেশেন্টদের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে সাসপেক্টেড সিওপিডি উইথ ক্রনিক ব্রঙ্কাইটিসের ক্ষেত্রে আমরা এটা দিই। তো সিওপিডি বলতে বোঝায় asthma, bronchitis, bronchiectasis, chronic pneumonia, এই ডিজিজগুলোর কম্বিনেশনকে আমরা বলি সিওপিডি বা ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ। তো আপনি যখন আপনার কোনো অ্যাজমা নেই, আপনার কোনো ব্রঙ্কিয়াকটাসিস নেই, আপনি ধূমপান করেন না, বাট আপনি কন্টিনিউসলি Montelukast খাচ্ছেন, তখন কি হয়, এটা আমাদের যে রেসপিরেটরি ট্র্যাক্ট আছে, বিশেষ করে ট্রাকে এবং ব্রঙ্কাসের গায়ে যে মিউকোসিলারি মুভমেন্টগুলো থাকে, এগুলো পার্মানেন্টলি নষ্ট করে দেয়। বেসিক্যালি মোনাসের প্রধান কাজ হলো ব্রঙ্কো ডাইলেশন করা। অ্যাজমার পেশেন্টদের ক্ষেত্রে কি হয়, ব্রঙ্কাস যেগুলো আছে, এগুলোর যে সিক্রেশনগুলো আছে এবং ব্রঙ্কোভাস্কুলার যে মার্জিনগুলো আছে, এগুলো ভেসো কনস্ট্রিকশন হয়। ভেসো কনস্ট্রিকশন হলে কি হয়, ব্রঙ্কাসের ভিতরে ঠিকঠাক বাতাস নিতে পারে না। দেখবেন অ্যাজমা এবং সিওপিডি পেশেন্টগুলো কি হয়, হঠাৎ করে শ্বাসকষ্ট শুরু হয়। তো শ্বাসকষ্ট কেন শুরু হয়, ব্রঙ্কাসগুলো কনস্ট্রিক্ট করে এই মাঝখানে যে ফাঁকা জায়গা এটা অফ হয়ে যায়, তখন আর বাতাস ভিতরে ঢুকতে পারে না। তখন আমরা সাপোর্টিভ হিসেবে এই ব্রঙ্কো কনস্ট্রিকশনটাকে প্রিভেন্ট করার জন্য ব্রঙ্কো ডাইলেটর কিছু এজেন্ট দিই। তার ভিতরে সবার আগে যেটা আছে সেটা হচ্ছে Montelukast. তো এই Montelukast যখন আপনার অ্যাজমা নেই, সিওপিডি নেই, বাট আপনি খাচ্ছেন ঠান্ডা কাশির জন্য, তখন কিন্তু এইটা আপনার ব্রঙ্কাসের যে ব্রঙ্কোভাস্কুলার মার্জিন এবং মিউকোসিলারি মুভমেন্ট, এটা কিন্তু পার্মানেন্টলি নষ্ট করে দিতে পারে। এর ফলে কি হতে পারে, এই পেশেন্টগুলো লং টার্মলি বিভিন্ন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আমাদের কাছে আসে এবং মোস্ট ইম্পর্টেন্টলি এরা যদি কোনোভাবে chronic cough, chronic sneezing, chronic ডিসপেপসিয়ায় ভোগে, তাহলে কিন্তু এই রোগগুলো প্রিভেন্ট করতে আমাদের খুব বেগ পাইতে হয়। তখন অনেকগুলো অ্যান্টিবায়োটিক দিয়েও কিন্তু আলটিমেটলি রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন কিন্তু ঠিক করা যায় না। তো আপনারা এই দুইটা ড্রাগ খাওয়ার ক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকবেন এবং আমি সবসময় যেটা বলি, যে কোনো ড্রাগ খাওয়ার ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নেওয়াটা সবচেয়ে বেশি যুক্তিযুক্ত। কারণ আপনার যে কারণে ঠান্ডা কাশি সবসময় লেগে আছে, এটা হয়তো বা Monas Fexo সাময়িক সময়ের জন্য ঠিক করতে পারে, বাট একটা লং মেয়াদে মানে লং টার্ম কিন্তু একটা ক্ষতি করতে পারে। আর মোস্ট ইম্পর্টেন্টলি আপনার যদি সবসময় ধরেন এক মাসে টানা 3 দিন বা 4 দিন, 3 বার বা 4 বার এরকম হয়, ধরেন এক মাসে 30 দিন টানা 3 দিন থেকে 4 দিন হঠাৎ করে আপনার অনেক বেশি নেজাল ডিসচার্জ, মানে নাক দিয়ে পানি পড়তেছে, গাল মুখ শুকায় যাচ্ছে, জ্বর আসতেছে, এরকম যদি 3 থেকে 4 বার টানা 3 দিন এক মাসে হয়, তাহলে আপনি বুঝবেন আপনার ইমিউনো ডেফিসিয়েন্সি আছে, আপনার শরীরের ভিতরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা আছে এইটা অনেকটাই কমে গেছে। তখন আপনাকে সাপ্লিমেন্টারি কিছু ভিটামিন, কিছু আয়রন, কিছু জিঙ্ক এবং সাপ্লিমেন্টারি কিছু অ্যান্টিবায়োটিক আপনার ডোজ অনুযায়ী প্রেসক্রাইব করতে হবে। যদি এগুলো ঠিকঠাকভাবে খান তাহলে পার্মানেন্টলি আপনি এই ঠান্ডা কাশি এবং সর্দি থেকে মুক্তি পেতে পারেন। সো আমি আবার রিকোয়েস্ট করব, কোনো প্রকার প্রয়োজন ছাড়া হুটহাট করেই ফেক্সো এবং মোনাস এটা খাবেন না, এটা আপনার আলটিমেটলি শরীরে লং টার্ম ক্ষতি করবে, যেটা অপূরণীয় হবে।